রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানব এবং জিন জাতিদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? একমাত্র আল্লাহ পাকের ইবাদত এবং বন্দেগী করার জন্য। মানুষ এবং জিন জাতি যারা আছেন, তারা আল্লাহ পাকের ইবাদত করবে, আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে চলবে, আল্লাহ পাকের হুকুম আহকাম পালন করবে। ইবাদতের অনেক প্রকার আছে, যেমন নামাজ পড়া একটা ইবাদত, রোজা রাখা একটা ইবাদত, হজ করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত, আল্লাহর রাস্তায় দান খাইরাত করা ইবাদত, সত্য কথা বলা ইবাদত, হালাল ভক্ষণ করা এটাও ইবাদত, পুত পবিত্রতা থাকা এটাও ইবাদত। তাহলে ইবাদতের বিভিন্ন প্রকার রয়েছে। অর্থাৎ আল্লাহ পাক আমাদেরকে যে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন, আমরা কিন্তু আল্লাহ পাকের হুকুম প্রথম কি? প্রথম হলো একটা মানুষ সে ঈমান আনতে হবে। ঈমান আনার পর পর তার কাজ হলো নামাজ। সে আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের ইবাদত, সে নামাজ পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা মুসলমান রয়েছি, আমাদের জন্যই তো নামাজ, ঠিক না বেঠিক? আমরা যারা ইমানদার রয়েছি, রসুলের উম্মত আমরা যারা রয়েছি, আমাদের জন্যই তো নামাজ। নামাজ কিন্তু কাফের মুশরিকদের জন্য না। কথা বলুন ঠিক কি না?
আমরা যারা মুসলমান ইমানদার রয়েছি, আমাদের জন্য নামাজ, আমরা নামাজ পড়তে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার মতো তৌফিক দান করেন, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আসলে নামাজ যে একটা জিনিস, আল্লাহ পাকের ইবাদত বন্দেগি, আল্লাহ পাকের ইবাদত বন্দেগি করলে এগুলার ফজিলত আছে, আছে কি না? ইবাদতের অনেক ফজিলত রয়েছে, অনেক মর্যাদা রয়েছে, ইবাদতের অনেক গুরুত্ব রয়েছে। তার মধ্যে দেখেন, নামাজ যে একটা ইবাদত, এই ইবাদতের কতটুকু গুরুত্ব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর এই নামাজকে ফরজ করে দিয়েছেন। কাদের উপর ফরজ করেছেন? প্রত্যেক প্রাপ্ত বয়স্ক নর এবং নারী যারা রয়েছেন, তাদের উপর কিন্তু আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। এই জন্য যাদের উপযুক্ত বয়স হয়েছেন, তারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজ ছাড়া কোনো উপায় নাই, নামাজ ছাড়া কোনো গতি নাই। এই নামাজ আদায় করলে অনেক ফজিলত রয়েছে। যেমন একটা বান্দা যদি নামাজ পড়ে, নামাজ পড়লে নামাজে বান্দার ইজ্জত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেয়। নামাজ পড়লে কি হবে? নামাজ পড়লে বান্দার কলবকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূত পবিত্র করে দেবে। নামাজ পড়লে কি হবে? বান্দার দুনিয়ার যত হাজত রয়েছেন, সমস্ত হাজতকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। সাপোজ একটা এক্সাম্পল, আপনারা একটু লক্ষ্য করবেন, যারা প্যান্ডেলের বাহিরে আছেন, মাইকের আওয়াজটুকুন যারা শুনছেন, আপনারা লক্ষ্য করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট চাওয়ার কিছু কিছু মাধ্যম রয়েছে। তার মধ্যে একটা মাধ্যম হলো যে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া। আরেকটা মাধ্যম রয়েছেন যে মুখে মুখে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া। নামাজের মাধ্যমে যে জিনিসটা, এটা কিভাবে চাওয়া হয় দেখেন। ধরেন আমাদের বাজারে, রাস্তাঘাটে, বিভিন্ন মাজার মুকামের পাশে উরুস মাহফিল হইলে দেখা যায় ফকির মিসকিন যারা, তারা হাতের মধ্যে একটা বাটি নিয়ে, হাতের মধ্যে বল নিয়ে তারা দাঁড়িয়ে থাকে। মানুষ রাস্তা দিয়ে চলাচল করলে মানুষদের নিকট তারা কিছু চায়, তাদেরকে দান করার জন্য, আল্লাহর ওয়াস্তে তারা কিছু চায় মানুষদের নিকট, কিছু টাকা পয়সা দান করার জন্য। কিন্তু দেখা যাচ্ছে এমনও কিছু কিছু মানুষ আছে যাদের নিকট ফকির মিসকিন চাইতে হয় নাই, ফকির মিসকিন তাদের নিকট আল্লাহর ওয়াস্তে চাইতে হয় নাই, বরঞ্চ ফকির মিসকিনের যে একটা লক্ষণ রয়েছেন, ফকির মিসকিনের যে একটা লক্ষণ আছে যে সে বল নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, কিছু কিছু মানুষ এই ফকিরকে দেখলে বুঝতে পারবে যে আসলে সে ফকির, বল নিয়ে দাঁড়িয়ে রয়েছেন তাকে দান করার জন্য। কিছু কিছু মানুষ তাদের যদি দয়া হয় তাহলে ওই ফকির মিসকিনদেরকে দান করে।
কিন্তু ফকির তার নিকট আল্লাহর ওয়াস্তে চাইতে হয় না। কেন? সে বল নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, বল নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, তার লক্ষণে বোঝা যাচ্ছে সে ফকির, মানুষদের নিকট সে কোনো কিছু চাইতেছেন। এই জন্য মানুষ অনেকে আছেন কোনো কিছু চাইতে হয় নাই, মন থেকে তাকে দান করেন। তেমনি ভাবে দেখেন, কোনো ব্যক্তি যদি আল্লাহর জন্য ফকির সাজতে পারে, আল্লাহর জন্য যদি মিসকিন সাজতে পারে, কিভাবে আল্লাহর জন্য ফকির সাজবেন? আল্লাহর জন্য ফকির সাজার মাধ্যম হলো নামাজ। ধরেন একটা বান্দা দিল থেকে, মন থেকে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে রসুলে পাকের মহব্বত নিয়ে যদি সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বুঝতে পারবে যে বান্দাটা আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে নামাজ পড়তেছে, তার দুনিয়াতে তার কিসের প্রয়োজন, দুনিয়াতে সে কি চায়, তার কি এর দরকার, দুনিয়াতে তার কি চাওয়া পাওয়া রয়েছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন কিন্তু বুঝতে পারে। কিভাবে বুঝতে পারে? কারণ সেই ব্যক্তি যে আল্লাহকে সিজদা করতেছে, নামাজ পড়তেছে, আল্লাহ পাকের প্রশংসা করতেছে, এই জন্য আল্লাহ পাক কিন্তু বুঝে গেলেন যে আমার ওই বান্দাটা আমার সন্তুষ্টির জন্য নামাজ পড়তেছে, আমি আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে সে নামাজ পড়তেছে, সে তো আমি আল্লাহর মিসকিন, আমি আল্লাহর ভিখারি সে। তখন তার মনের যত জল্পনা কল্পনা, তার দুনিয়ার যত চাওয়া পাওয়া আছে, সবকিছু আমার আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মাধ্যমে তাকে পূরণ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজের অনেক ফজিলত রয়েছে। সম্মানিত হাজিরিন, নামাজ পড়লে গুনাহ মাফ হয়, হয় কি না? গুনাহ মাফ হয়। কিভাবে গুনাহ মাফ হয় দেখেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাকের পেয়ারা হাবিব নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, আল্লাহ রাসূলের একজন সাহাবী হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইরশাদ ফরমান, একদিন আমার নবী রাহমাতাল লিল আলামিন শীতের মৌসুমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ আদায় করার পরে সাহাবায়ে কেরামদেরকে লইয়া রাস্তা দিয়ে হাঁটতেছেন। ফজরের সময়টা অত্যন্ত মনোমুগ্ধকর একটা সময়, অত্যন্ত রহমতপূর্ণ, বরকতপূর্ণ, নিয়ামতপূর্ণময় একটা সময়, যেই সময়ের হাওয়া বড় নিয়ামতের হাওয়া। ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লইয়া রাস্তা দিয়ে হাঁটছেন ফজরের নামাজের পরে। রাস্তা দিয়ে হাঁটার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ যাওয়ার পরে একটা গাছ দেখতেছেন। ফজরের সময় গাছের পাতার মধ্যে কিন্তু কুয়াশার পানি জমা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন গাছের পাতাগুলি নিচের দিকে ঝুঁকে রয়েছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা, ওই যে দেখো একটা গাছ দেখা যাচ্ছে, ওই যে গাছ থেকে একটা গাছের ডালা নিচের দিকে ঝুঁকে রয়েছেন, ওই গাছের ডালাটার মধ্যে তোমরা ধরে, গাছের ডালাটার মধ্যে ধরে একটু নাড়াচাড়া দাও, একটু ঝাঁকি দাও। সাহাবায়ে কেরাম কি করলেন? যেই মাত্র ওই গাছের ডালার মধ্যে ধরলেন, ধরার পরে এইভাবে গাছটার মধ্যে ঝাঁকি দিলেন। ঝাঁকি দেওয়ার পরে দেখা যাচ্ছে গাছের মধ্যে যত পাতা ছিল, এই গাছের পাতাগুলি ঝাঁকি দেওয়ার কারণে ঝরঝর ঝরঝর করে জমিনের মধ্যে পড়ে যাচ্ছে, ঝরঝর করে জমিনের মধ্যে পড়ে যাচ্ছে পাতাগুলি। আমার নবী রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা রে, তোমরা শুনে রাখো, এই যে গাছ থেকে যে পাতাগুলি ঝরে ঝরে জমিনের মধ্যে পড়তেছে, এখানের মধ্যে কিন্তু একটা রহস্য রয়েছেন, এখানের মধ্যে কিন্তু একটা হাকিকত রয়েছে রে সাহাবীরা। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, এখানে কিসের আবার হাকিকত রয়েছেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা, এখানের মধ্যে হাকিকত তোমরা বুঝবা না। সাহাবীরা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি হাকিকত রয়েছেন আমাদেরকে একটু বলে দেন, আমরা শুনবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, যেভাবে রে ও সাহাবীরা গাছ থেকে পাতাগুলি ঝরঝর করে জমিনের মধ্যে পড়লো, ঝরঝর করে যেভাবে পাতাগুলি জমিনের মধ্যে পড়লো, এখানের মধ্যে হাকিকতটা হলো, এখানের মধ্যে রহস্যটা হলো, একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হযরত মাওলানা সাইফুল আজিজ আল কাদরি পীর সাহেব কিবলা। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে একে একে পীর সাহেব হুজুর কিবলাগণ তশরিফ আনতেছেন। তো আপনারা যারা মাহফিলের আশেপাশে দাঁড়িয়ে রয়েছেন, আপনারা মাহফিলে চলে আসুন। যাই হোক, আমি বলেছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, এখানের মধ্যে রহস্যটা হলো, এখানের মধ্যে হাকিকতটা হলো, যেইভাবে গাছ থেকে পাতাগুলি ঝরঝর করে শীতের মৌসুমে জমিনের মধ্যে পড়লো, আমার নবী ডাক দিয়ে কয়, আমার উম্মত, ও আমার সাহাবায়ে কেরামরা শুনে রাখো, তোমাদেরকে আমি বলে দেই, যদি আল্লাহর কোন বান্দা যদি আমি রসুলের কোনো উম্মত মহব্বতে যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ পাকের সন্তুষ্টির লক্ষ্যে যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি রসুলের মহব্বতে যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার শরীরের মধ্যে কোনো গুনাহ রাখবে না। যেমন ভাবে গাছ থেকে ঝরঝর করে জমিনে পাতা পড়লো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ পাক তার শরীর থেকে গুনাহগুলি এমন ভাবে ঝরঝর করে ঝরায়া মাফ করে দিবে। তাইলে নামাজ আদায় করলে গুনাহ মাফ হয় কিনা? নামাজ আদায় করলে গুনাহ মাফ হয়। শুধু তাই নয়, কিন্তু আজকে দেখা যাচ্ছে দুনিয়ার জমিনের মধ্যে আমরা মানুষ যারা রয়েছেন, আমাদের বিভিন্ন মকসুদ রয়েছেন, আমাদের বিভিন্ন সমস্যা রয়েছেন দুনিয়ার জমিনের মধ্যে। কিন্তু যদি কোনো বান্দা নামাজ পড়ে যদি আল্লাহর দরবারে দোয়া করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজকে উসিলা করে তার মকসুদ এবং দুনিয়ার সমস্ত হাজতকে আল্লাহ পূরণ করে দিতে পারে, পারে কি পারে না? এই জন্য এক শায়ের বলেন, আজকে তো আমরা যারা আছি, আমরা দেখা যাচ্ছে বিভিন্ন কাজ কাম, বিভিন্ন যাই ঝামেলাকে অজুহাত দেখাই আমরা কিন্তু আজকে নামাজ পড়ি না, ঠিক না বেঠিক? কিছু কিছু মানুষ আছে, এই যে সামনে এই ধান কাটার সিজন আসতেছেন, কিছু কিছু মানুষ আছে তারা বলবে যে হুজুর এমন পেরেশানির মধ্যে পড়ছি, এমন ঝামেলার মধ্যে পড়ছি, ধান কাটা লইয়া নামাজ পড়ার সুযোগ পাই নাই। কিছু মানুষ আছে বলে হুজুর অসুস্থ হইয়া ঘরের মধ্যে শুয়া রইছি, নামাজ পড়তে পারি না। আসলে আপনি যে অসুস্থ হইয়া ঘরের মধ্যে শুয়া রইছেন, মূলত আপনি নামাজ পড়তেছেন না। এমনও হইতে পারে আল্লাহ আপনাকে অসুস্থতা দিয়া পরীক্ষা করতে পারে। ওই সময় যদি আপনি নিয়মিত কষ্ট করে হলেও যদি নামাজ পড়েন, তাইলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে অসুস্থতা থেকে সুস্থ করতে পারে, পারে কিনা? এমনও হইতে পারে এই অসুস্থতাকে উসিলা করে আল্লাহ পাক আপনার দুনিয়ার হাজতকে আল্লাহ পূরণ করতে পারে, পারে কিনা? পারে। তাহলে বাবা দুনিয়ার নানান ধরনের অজুহাত দেখায়া নামাজ ছেড়ে দিলে হবে না। এই অজুহাত কিন্তু কবরে দেখানো যাবে না। আল্লাহর কাছে যদি এই অজুহাত দেখান, তাহলে কি আল্লাহ এটা বুঝবে? বুঝবে না। তাইলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, এটাই আপনার আসল সম্বল। এই নামাজ, ঈমান, আমল, এগুলোই কিন্তু আপনার সাথে অন্ধকার কবরে যাবেন। দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, যা কিছু আছে, কোনো কিছু আপনার সঙ্গে কবরে যাবে না। আমার বাবারা, বন্ধুরা, এবার আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে কি ফজিলত রয়েছেন, আরেকটা ঘটনা বলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, মানুষ যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, একটা উম্মত যখন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে আদায় করবে, আমি রসুলের মহব্বতে আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি মহব্বতে আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় কারণে আমার আল্লাহ পাক বান্দাকে পাঁচটা পুরস্কার দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে কয়টা পুরস্কার দিবে আল্লাহ? পাঁচটা পুরস্কার দান করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পাঁচটা পুরস্কারের মধ্যে প্রথম নাম্বার যে পুরস্কারটা, আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার জমিনের মধ্যে মানুষ যখন মৌতের বিছানার মধ্যে শুয়ে যায়, সাকরাতের মধ্যে যখন মানুষ পড়ে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাকরাতের সময়টা অত্যন্ত কষ্টের একটা সময়, অত্যন্ত দুঃখের একটা সময়। কেন, কেন, কেন? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আমার নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, একটা মানুষের সবচাইতে দুঃখের সময় এটা কোন সময়? আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা রে, ও আয়েশা, তুমি শুনো রে, একটা মানুষের সবচাইতে দুঃখের সময় হলো ওই সময়, একটা মানুষ যখন সাকরাতের মধ্যে, সে সাকরাতের বিছানার মধ্যে যখন শুয়ে যায়, তার সাকরাতটা যখন শুরু হয়ে যায়, ওই সময় যখন আজরাইল তার মাথাটা আকাশের মধ্যে রেখে, দুইটা পা জমিনের মধ্যে রেখে যখন তার সামনে হাজির হয়ে যাবে, ওই সময় বান্দাটা যদি বেঈমান হয়, আজরাইলের ওই ভয়ঙ্কর চেহারা দেখে বান্দার কলিজাটা কিন্তু একেবারে শুকাইয়া, বান্দার কলিজাটা ভাগ ভাগ হয়ে যাবে, বান্দার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ টাস টাস করে ছুটে যাবে। ওই সময়টা অত্যন্ত কষ্টের সময়, ওই সময়টা অত্যন্ত দুঃখের সময়। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার জন্য প্রথম নাম্বার পুরস্কারটা হলো, ওই বান্দাটা যখন মৃত্যুর বিছানার মধ্যে শুয়ে যাবে, ওই বান্দাটার মৃত্যুটা এমন ভাবে, এত সহজ ভাবে হবে, এত আসানের সহিত হবে তার মৃত্যুটা। আল্লাহ রাসূল বলেন, একটা মাসুম বাচ্চা, একটা নিষ্পাপ বাচ্চা যখন মায়ের দুধ পান করতে করতে যখন একটা মাসুম বাচ্চা ঘুমিয়ে যায়, কোনোভাবে মাসুম বাচ্চা বলতে পারে না, তেমনি ভাবে আল্লাহ রাসূল বলেন, যদি কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার জন্য এক নাম্বার পুরস্কার হলো তার মরণটা মাসুম বাচ্চার মতো এমন ভাবে আসানের সহিত হয়ে যাবে। আজরাইল কোন ফাঁকে দা আপনার ভিতর থেকে প্রাণ পাখিটা বের করে নিবে, আপনি একটু টের পাবেন না, আপনি একটু বলতে পারবেন না। এত আসানের সহিত, এত সহজভাবে আপনার প্রাণ পাখিটা আজরাইলে বের করে নেবে। এই হলো প্রথম নাম্বার পুরস্কার। দ্বিতীয় নাম্বার আরেকটা পুরস্কার হলো, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, ও আমার উম্মত, শুনো রে, শুনো রে। দ্বিতীয় নাম্বার আরেকটা পুরস্কার হলো, একটা মানুষ মারা যাওয়ার পরে তাকে কবরের মধ্যে দাফন করা হয়। কবরের মধ্যে যখন বান্দাকে দাফন করা হয়, কবরের মধ্যে, যেই কবরের মধ্যে দুনিয়ার কেউ যাবে না, সন্তান যাবে না, ভাই যাবে না, বোন যাবে না, মা বাবা কেউ যাবে না, যার কবরে সেই থাকতে হবে। ওই অন্ধকার কবর একটা আযাবের গর্ত, ভয়ঙ্কর ঘর, যেই ঘরের মধ্যে কোনো বাতি নাই, কোনো বিছানা নাই, অন্ধকার কবর, এমন একটা ভয়ঙ্কর কবর। আল্লাহর রাসূল বলেন, কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার জন্য দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, কবরের মধ্যে একটা বান্দা যাওয়ার পরে কবরের মধ্যে যদি সে ইমানদার হয়, তাহলে কবরের মধ্যে সে জান্নাতের মধ্যে থাকবে, কবরের মধ্যে সুখে শান্তিতে থাকতে পারবে। যদি তার মধ্যে আমল না থাকে, যদি তার মধ্যে ঈমান না থাকে, তাহলে কবরের মধ্যে তার আযাব শুরু হয়ে যাবে। নামাজি বান্দার দ্বিতীয় নাম্বার যে পুরস্কারটা হলো, যখন কবরের মধ্যে যাবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজি বান্দার জন্য কবরের আযাব মাফ করে দিবে। গেল দ্বিতীয় নাম্বার পুরস্কার। এবার আসেন তৃতীয় নাম্বার আরেকটা পুরস্কার। সাহাবায়ে কেরামরা ডাক দিয়ে বলে,
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সবাই একটু দুরূদ শরীফ।